শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। দর্শক, নানান রকম বৈচিত্র্যময়তা নিয়ে এক একটি সকাল আসে আমাদের জীবনে। আজকের দিনটিও সবার জন্য শুভ হোক, কল্যাণময় হোক, সেই প্রত্যাশা নিয়েই সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, জানেন কি, আমাদের টুকিটাকি এবং প্রিয় শিল্পীর দুইটি মিউজিক ভিডিও থাকছে। শুরুতেই জেনে নেব আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ মঙ্গলবার ৯ বৈশাখ ১৪৩২ বঙ্গাব্দ, ২২ এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ, ২৩শে শাওয়াল ১৪৪৬ হিজরি, গ্রীষ্মকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ৬টা ২৩ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ৫টা ৩১ মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে এবং রংপুর ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ময়মনসিংহ, খুলনা ও ঢাকা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো এবং বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যান্য জায়গায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। দর্শক, শুরুতেই আমাদের আয়োজনে রয়েছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্টটি। দিনের শুরু থেকে শেষ পর্যন্ত অনেকটা সময় আমরা কাটাই ডাইনিংয়ে, আর তাই কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত বাসার সব রকমের আয়োজনে। সেই খাবার একটু ভিন্নধর্মিতা থাকলে কথাই নেই। ভোজনপ্রিয় সেই সব মানুষের জন্যই আমাদের আজকের রেসিপির আয়োজন। আমরা আজকে শিখব কিভাবে মচমচে লুচি বানাতে হয়। লুচি খেতে তো আমরা সবাই কম বেশি ভালোবাসি। চলুন দেখে নিই এই মচমচে লুচি বানাতে কি কি উপকরণ লাগছে। ময়দা, লবণ, চিনি এবং তেল। চলুন দর্শক, এবারে দেখে নেব মচমচে এই লুচি বানানোর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটি। আমাদের এবারের আয়োজনে থাকছে জানেন কি সেগমেন্টটি। কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়েই রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আবার আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? আজ আসুন আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য। ল্যাঞ্জা হরিয়াল সবুজ রঙের কবুতর প্রজাতির মধ্যে অন্যতম আকর্ষণীয় পাখি। এদের প্রধান বৈশিষ্ট্য হল লম্বা সরু লেজ, যা এদের অন্যান্য সবুজ কবুতর থেকে সহজেই আলাদা করে তোলে। এই বিশেষ লেজের জন্যই এরা ল্যাঞ্জা হরিয়াল নামে পরিচিতি লাভ করেছে। মাঝারি আকারের এই পাখিগুলো সাধারণত ২৫ থেকে ৩০ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এরা মূলত ফলহারী এবং বিভিন্ন ধরনের পাকা ফল এদের প্রধান খাদ্য।
বনাঞ্চল, আর্দ্র পাতাঝরা বন, পার্বত্য বনাঞ্চল এবং আবাদি জমির কাছাকাছি এদের বেশি দেখা যায়। ল্যাঞ্জা হরিয়াল সাধারণত ছোট দলবদ্ধভাবে বিচরণ করে এবং গাছের উঁচু শাখায় বসে ফল খায়। এদের উড়ন্ত অবস্থায় সবুজ রঙের সাথে হলুদ আভা দেখা যায়, যা তাদের দেখতে আরও আকর্ষণীয় করে তোলে। পুরুষ ও স্ত্রী ল্যাঞ্জা হরিয়ালের গায়ের রং প্রায় একই রকম হলেও পুরুষ পাখির কাঁধে হালকা লালচে বা মেরুন রঙের একটি প্যাচ দেখা যায়, যা স্ত্রী পাখির থাকে না। ল্যাঞ্জা হরিয়ালের ডাক বেশ মিষ্টি ও সুরেলা হয়ে থাকে, যা বনের নীরবতাকে আরও মনোরম করে তোলে। এরা সাধারণত গাছের ডালে সরু কাঠি ও লতাপাতা দিয়ে অগভীর বাসা তৈরি করে এবং স্ত্রী পাখি এক বা দুটি সাদা রঙের ডিম পাড়ে। ডিম থেকে বাচ্চা বের হতে প্রায় 2 সপ্তাহ সময় লাগে। ল্যাঞ্জা হরিয়াল পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরা বিভিন্ন গাছের ফল খেয়ে সেগুলোর বীজ বিভিন্ন স্থানে ছড়িয়ে দেয়, যা নতুন গাছ জন্মাতে সহায়ক ভূমিকা পালন করে। এভাবে এরা বনভূমির প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখে। তবে দুঃখের বিষয় হলো, বনভূমি ধ্বংস, খাদ্যের অভাব এবং অবৈধ শিকারের কারণে ল্যাঞ্জা হরিয়ালের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। এদের সুরক্ষা এবং আবাসস্থল সংরক্ষণ করা তাই অত্যন্ত জরুরি। এই সুন্দর পাখিটিকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের সবার সচেতন হওয়া আরও বেশি প্রয়োজন। প্রিয় দর্শক, দেখছিলেন জানেন কি সেগমেন্টটি। আমাদের এবারের আয়োজনে থাকছে আমাদের টুকিটাকি সেগমেন্টটি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন বড়দের জন্য। আমাদের সবার বাসায় অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র তো থাকেই, আর এই জিনিসগুলো দিয়ে আমরা কিন্তু চাইলেই বাসায় বসে বসে বিভিন্ন রকমের গৃহসজ্জা সামগ্রী তৈরি করে নিতে পারি।
অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে গৃহসজ্জা সামগ্রী তৈরি করা যায় আমরা আজকে শিখব আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে। আপনারা চাইলেই বাসায় বসে বসে তৈরি করে নিতে পারেন আকর্ষণীয় কাগজের ফুলদানি। জানিয়ে দিচ্ছি এই কাগজের ফুলদানি বানাতে কি কি উপকরণ লাগছে। বিভিন্ন রঙের কাগজ যেমন লাল, নীল, হলুদ, সবুজ ইত্যাদি, সাথে লাগছে কাঁচি, স্কচ টেপ, স্কেল এবং আঠা। চলুন দর্শক, এবারে দেখে নেব এই কাগজের ফুলদানি তৈরির একটি ভিডিও ক্লিপ।
দর্শক দেখলেন তো আমরা কি চমৎকার একটি ফুলদানি বানিয়ে তো ফেললাম, সাথে ফুলও রয়েছে। সবকিছু মিলিয়ে আমাদের টুকিটাকি সেগমেন্টটি আশা করছি আপনাদের সবার ভালোই লেগেছে। দর্শক, একুশের সকাল অনুষ্ঠানটি কেমন লাগছে আপনাদের? আপনাদের যে কোনো মতামত, পরামর্শ, ভালো লাগা মন্দ লাগা আমাদের জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10, Kazi Nazrul Islam avenue, Karwan Bazar, Dhaka 1215। Phone 880255014316 থেকে 25। ইমেল অ্যাড্রেস sokal@ekushe-tv.com। আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারেন www.youtube.com/@etvlifestyle এই চ্যানেলটিতে। দর্শক, আমরা থাকব আপনাদের মতামতগুলো জানার অপেক্ষায়। দেখতে দেখতে অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। প্রতিদিন সকালে রবি থেকে বৃহস্পতিবার আমরা কিন্তু হাজির হয়ে যাই যেন সবাই মিলে একসাথে একটা সুন্দর সকাল কাটাতে পারি এবং দিনের শুরুটা যেন এমনই চমৎকার হয় বিভিন্ন কিছু জানার মধ্য দিয়ে। দর্শক, আগামীকাল আবারও দেখা হবে ঠিক সকাল 7:30। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় অন্যান্য অনুষ্ঠানগুলোর সাথে। বিদায় জানাচ্ছি এবং আরও একবার সবাইকে জানাই শুভ সকাল।